নমস্কার, এসে গিয়েছি 2026 সালের রিলেশনশিপ কেমন যাবে কোন রাশির তার প্রেডিকশান নিয়ে। তার সাথে সাথে থাকছে রেমিডিও, যেটা করলে আপনার যে আরেকটু বেটারমেন্টের চান্স আছে সেই বেটারমেন্টটা যেন আপনি পান। প্রথমে আমি বলবো মেষ রাশির কথা। মেষ রাশির যে রিলেশনশিপের ট্রেন্ড 2026-এ আমি দেখছি, সেখানে দেখছি যে বছরের প্রথম দিকেতে আপনার মোটামুটিভাবে ভালো যাবে। এপ্রিল মাস থেকে যে সময়টা, সেই সময়টাতে আপনাকে একটু বুঝে শুনে ডিসিশন নিতে হবে। জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে আপনার পুরনো প্রেম যাদের কাছে একটা ফিরে আসবে কিনা এই প্রশ্ন চলছে মাথাতে, চাইছেন যে প্রেম ফিরে আসুক, দেখুন আর একবার, বা মনের আকুতি আছে, তাদের ক্ষেত্রে জানুয়ারি থেকে এপ্রিলের মাঝে একটা চান্স আছে পুরনো রিলেশনশিপ ফেরত আসার। কিন্তু তাড়াহুড়ো করবেন না, বুঝে শুনে ডিসিশন নেবেন যে আবার আপনি সেটা চালাতে ইচ্ছুক না ইচ্ছুক নন, বুঝে শুনে ডিসিশন নিন। এর সাথে আমি বলবো যে এই যে প্রথম অংশটা, এই সময়তে আপনাকে একটুখানি নিজের ইমোশনকে কন্ট্রোল রাখতে হবে। চাইলে আপনি কোনো প্রাণায়াম করুন, যাতে আপনি একটু স্থির থাকেন। তারপরের অংশ যে সময়টা, সেখানেতে দেখছি যে বছরের মাঝামাঝি সময়তে এপ্রিল থেকে ধরুন জুলাই, এই সময়তে আপনি একটুখানি কথাবার্তা হয়তো কম হতে পারে, সেটা আপনাদের সম্পর্কের পক্ষে ভালোই হবে। আর বছরের শেষ ভাগেতে দেখছি যে ভালো, অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে মেষ রাশির অনেকে সেপ্টেম্বরের পর থেকে ডিসেম্বর এই সময়তে কর্মসূত্রে কারোর সাথে আলাপ হতে পারে, যেখানেতে আপনার রিলেশনশিপ হয়তো তৈরি হয়ে গেল। মোটামুটিভাবে একটা অ্যাভারেজ বছর 2026 আপনাদের জন্য। আর হাজব্যান্ড ওয়াইফের রিলেশনেতে আমি বলবো যে এখানেতে আপনি নিজেকে ঠিক প্রমাণ করতে যাবেন না, নিজেকে ঠিক প্রমাণ করার ভূত যদি মাথায় চেপে বসে, তাহলে রিলেশনশিপেতে দেখবেন যে প্রতি পদক্ষেপেতে ভুল আসবে, আরও সম্পর্কে জটিলতা বাড়বে, বা জটিলতা না থাকলে জটিলতা তৈরি হবে। তা এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে একটা রেমেডি করতে, খুব সহজ রেমেডি, কোনো খরচাপাতি করতে হয়তো হবে না। আপনার বাড়িতে কোনো আয়না থাকলে সে আয়নাটা যেখানেই থাকুক, বাথরুমে থাকলেও চলবে, ঘরেতেও থাকলেও চলবে, যেখানেই থাকুক না কেন, আয়নার সামনে শুক্রবার রাতে দাঁড়ান এবং দাঁড়িয়ে 10 বার আয়নাতে নিজের দিকে চেয়ে বলুন যে আমি শুনতে শিখছি, আমি শুনতে শিখছি, আমি শুনতে শিখছি। এইটা 10 বার বলুন। তারপর আয়নাটাকে ভালো করে ঢেকে রেখে দিন 24 ঘন্টা। 24 ঘন্টা পর ঢাকনাটা তুলে দেবেন। এই 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনি আয়নাতে নিজেকে দেখবেন না, ওই আয়নাটায়। ঠিক আছে? এর চেয়ে সহজ রেমেডি আর কি বলবো, করে দেখুন। এটা প্রত্যেক সপ্তাহেতে করবেন। স্বভাবতই যাদের রিলেশনশিপে প্রচুর সমস্যা চলছে তাদের ক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে করতে হবে। করে দেখুন, আস্তে আস্তে দেখবেন যে এই যে সম্পর্কের জটিলতা, ভুল বোঝাবুঝি, এগুলো আস্তে আস্তে কাটতে থাকবে। তারপরেতে আমি বলবো যে বৃষ রাশিতে 2026 সালেতে কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে যদি বুঝে শুনে না চলেন তাহলে সম্পর্কে জটিলতা তৈরি হবে। যারা ভাবছেন যে যেভাবে হোক আপনি ট্রিটমেন্ট করবেন আপনার পার্টনারের সাথে, কিন্তু পার্টনারশিপ থেকে যাবে, সম্পর্ক থেকে যাবে, ভুল ভাবছেন। 2026 সালে কিন্তু পার্টনারকে গুরুত্ব দিন আর তারকে সম্মান দিন, তার মতামতকে সম্মান দিন। তা নইলে সম্পর্কের জটিলতা বাড়বে এবং সম্পর্ক অনেক ক্ষেত্রে আরও সমস্যায় যাবে। তার সাথে সাথে আমি বলবো যে আগস্ট মাসের দিকেতে অনেকের ক্ষেত্রে বিয়ে, অনেকের ক্ষেত্রে ব্রেকআপ। মোটামুটি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময়টাতে অনেকেরই বিয়ে হবে, অনেকের ক্ষেত্রে ব্রেকআপ হওয়ার চান্স আছে। সেই জন্য বুঝে শুনে থাকুন। আর যারা সিঙ্গেল আছেন এখন তাদের জন্য বলবো যে জুলাই মাসের পরেতে অনেকের জীবনেই নতুন প্রেম আসবে এবং সেই প্রেমটা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা আছে। স্বভাবতই এটা প্রত্যেকের হরস্কোপ অনুযায়ী হবে, কিন্তু এটা একটা স্বাভাবিক ট্রেন্ড বললাম বৃষ রাশির জন্য। বিবাহিতদের জন্য স্পেশালি বলবো একই কথা, প্রথমে যেটা বলেছিলাম সেটা হচ্ছে পার্টনারের কথাকে গুরুত্ব দিন, তাকে সম্মান দিন। গুরুত্ব দেওয়াটাই সম্মান দেয়া। প্রতি কথাতে আপনি যদি ভাবেন যে সম্পর্ক আপনি যেভাবেই ট্রিটমেন্ট করবেন, যেভাবেই ট্রিট করবেন তাতে সম্পর্ক থেকে যাবে, এ আর কী হবে, ভুল ভাবছেন। আপনাদের জন্য যে রেমেডি আমি বলছি সেটা হচ্ছে একটা সাদা কাগজে লিখবেন, আমি নিরাপত্তা চাই না, আমি বিশ্বাস চাই। আমি নিরাপত্তা চাই না, আমি বিশ্বাস চাই। এই কথাটা 21 বার আপনি মনে বিশ্বাস রেখে লিখবেন। লিখে কাগজটা একটা সাদা কাগজে লিখলেন, লিখে সেটা একটা যে কোনো বইয়ের ভেতরেতে রেখে দিলেন 21 দিন। 21 দিন পর সেই কাগজটা নিয়ে কোথাও ঠাকুরের কাছে রাখতে পারেন বা কোথাও ফুলের সঙ্গে ফুল যেখানে আমরা ফেলি সেখানে ফেলে দিতে পারেন, পুকুরে বা কোনো জায়গাতে যেখানে একটু ভালো জায়গা, অবশ্যই নর্দমায় ফেলবেন না যেন, সেখানেতে আপনি রেখে দিতে পারেন বা কোনো গাছের তলাতে মাটিতে দিয়ে দিতে পারেন। দেখুন করে নিশ্চয়ই ফল পাবেন। তারপর আমি চলে যাব মিথুন রাশিতে। মিথুন রাশিতে আমি যেটা দেখছি সেটা হচ্ছে গিয়ে এখানেতে যারা সিঙ্গেল তারা কিন্তু সারা বছরেতেই একাধিক ইমোশনাল সিগন্যাল পাবেন। অনেকের কাছ থেকেই সিগন্যাল পাবেন। সেই সিগন্যালটা এবার আপনাকে ধরতে হবে, বুঝতে হবে এবং বুঝে শুনে এগুতে হবে। স্বভাবতই সিগন্যাল পেলেন, গাড়ি চালিয়ে দিলেন, রাস্তাটা দেখে নিন তবে তো। আর তার সাথে সাথে আমি বলবো যে মার্চ থেকে জুন এই সময়টাতে একটু সাবধানে থাকার সময়। মার্চ থেকে জুনেতে আপনাদের মধ্যে সম্পর্কেতে ভুল বোঝাবুঝি হতে পারে। যদি ভুল বোঝাবুঝি হয় তাহলে কিন্তু সেটা সহজে মিটবে না। এই সময়টাতে একটু ভুল বোঝাবুঝি এড়িয়ে চলার চেষ্টা করুন। আর সেপ্টেম্বরের পরেতে দেখবেন যে হয় এই যে ভুল বোঝাবুঝিটা কেটে গেল। অবশ্যই প্রত্যেকের ক্ষেত্রে তো এক হবে না, পার্সোনাল হরোস্কোপ অনুযায়ী আলাদা হবে, রেমেডি কেমন করলেন তার উপর আলাদা হবে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে সেপ্টেম্বরের পর সম্পর্ক খুব ভালো হয়ে গেল, বা সেপ্টেম্বরের পর কোনো হয়তো নতুন রিলেশনশিপ আসতে পারে আপনার জন্য। বিবাহিতদের ক্ষেত্রে বলবো যে ইগো এড়িয়ে চলুন, নিজের ইগোকে দমন করে চলতে চেষ্টা করুন। অর্থাৎ কি না সব সময়তে আপনি ঠিক, এই জিনিসটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। তা নইলে কিন্তু সারা বছরই খিটিমিটি চলতে থাকবে। আর যদি বলেন যে সেটাতে আপনি অভ্যস্ত, তাহলে বলবো যে তাহলে সেটা তো আপনি প্রমাণ করছেন যে আপনার ইগোর সমস্যা। এবার আমি আপনাদেরকে বলছি যে একটা রেমেডিটা খুবই সহজ। আপনি বুধবার দিনকে রাতে, বুধবার রাতে ঘরের আলো নিভিয়ে দেওয়ার পর, খাওয়া দাওয়া হয়ে গেছে, শোয়ার আগে ঘরের আলো নিভিয়ে ফোন অফ করে দিন। কেন বললাম সেটা পরে বলছি, ফোন অফ করতে। তারপরেতে নিজের মনে মনে 21 বার বলুন যে আমি স্পষ্টভাবে সব অনুভব করতে চাই, আমি স্পষ্টভাবে সব অনুভব করতে চাই, আমি স্পষ্টভাবে সব অনুভব করতে চাই। 21 বার মনে মনে বললেন, তারপর শুয়ে পড়লেন। আর ফোন অন করে বা কারোর সাথে কথা বলা চলবে না। এইটা মানে হচ্ছে গিয়ে আপনি শোয়ার আগে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে এই বার্তা দিলেন এবং দিয়ে শুয়ে পড়লেন। ইউনিভার্স এবার আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার রিলেশনশিপেতে আপনার কি ভুল হচ্ছে। আপনি স্পষ্টভাবে বুঝতে পেরে যাবেন যে আপনার কি ভুল হচ্ছে এবং সেই মতো আপনি বুঝে যাবেন যে আপনাকে কি করতে হবে। ব্যাখ্যা পেলেন? করুন। এটা কীরকম সমস্যা ফেস করছেন তার উপর নির্ভর করবে যে আপনি 5 সপ্তাহ করতে পারেন, 7 সপ্তাহ করতে পারেন, 21 সপ্তাহ করতে পারেন। 21 সপ্তাহ করলে সব থেকে ভালো যদি করতে পারেন, ঠিক আছে। যদি মাঝখানে একটা সপ্তাহ কোনো কারণেতে অফ হয়ে যায় তাহলেও অসুবিধে নেই, মোট 21 সপ্তাহ আপনি করবেন।
আপনাদেরকে এই তিনটে রাশির প্রেডিকশন আমি এই ভিডিওয়ে বললাম। অন্য ভিডিও আসছে যাতে আপনি বাকিগুলো আপনার জানতে পারবেন, অর্থাৎ আপনার পার্টনারের যদি আলাদা ইয়েতে থাকে তাহলে আপনি ভিডিওগুলো দেখলে পেয়ে যাবেন, রেমিডিও পেয়ে যাবেন। তাহলে রেমিডি করুন এবং প্রেডিকশান অনুযায়ী নিজেকে একটু সামনে চলার চেষ্টা করুন। আমার প্রেডিকশানও একটু হাটকে আর রেমিডিও একটু হাটকে, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। 2027-এ আমাকে বলবেন যে এই রেমেডি করে আপনি কতটা ভালো ফল পেয়েছেন। নমস্কার।